দর্শক, Khulnar Khobor official page থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাচ্ছি। আমি ইমন, এই মুহূর্তে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্গ ফরেন্সিক মেডিসিন বিভাগ, সেই লাশঘরের সামনে থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছে। দর্শক, আপনারা ইতিমধ্যে ক্যাপশনে দেখতে পেয়েছেন নগরীতে আজ দুপুরে ঘটে যাওয়া একটি লোমহর্ষক ঘটনা, অর্থাৎ আসিয়া বেগম নামে একজন মহিলাকে দুর্বৃত্তরা জবাই করে ঘরে ফেলে রেখে যায়। ঘটনাটি ঘটেছে খুলনা ফুলতলা দামোদর হ্যাচারিপাড়ার শহীদ মোড়লের যে বাড়ি, সেই বাড়িতেই তিনি কিন্তু শহীদ মোড়লের স্ত্রী ছিলেন এবং এই ঘটনায় একজনকে আটক করা হয়। দর্শক, ইতিমধ্যে কিন্তু সেই লাশ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গ ফরেন্সিক মেডিসিন বিভাগ, সেই বিভাগে কিন্তু আনা হয়েছে এবং লাশ ইতিমধ্যে কিন্তু আপনার ফ্রিজে রাখা হচ্ছে। আর আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তার স্বজনরা কিন্তু ইতিমধ্যে এখানে ভিড় করেছেন। দর্শক, আমরা সর্বশেষ তথ্য জানানোর জন্য এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যে মর্গ ফরেন্সিক মেডিসিন বিভাগ, সেইখান থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছি। গণমাধ্যম এবং আইন শৃঙ্খলা বাহিনীর তথ্যসূত্র মতে জানতে পেরেছি। পরবর্তীতে আমরা ফুলতলা থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন তার সাথে কথা বলে ঘটনার সত্যতা আমরা নিশ্চিত করেছেন তারাই, এবং পরবর্তীতে একজনকে আটক করা হয়, তার নাম হচ্ছে হাসান শেখ, তার বাড়ি কিন্তু নড়াইল। তাকে কিন্তু ওই শহীদ মোড়ল অর্থাৎ দামোদরের হ্যাচারির মোড়ে যে শহীদ মোড়ল, শহীদ মোড়লের বাড়ির ছাদে পানির যে হাউস বা ট্যাঙ্কি, ট্যাঙ্কি থেকে তাকে কিন্তু কর্তব্যরত পুলিশ তাকে গ্রেপ্তার করেন এবং পরবর্তীতে লাশ দামোদর হ্যাচারিপাড়া শহীদ মোড়লের বাড়ি থেকে লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট করেই কিন্তু সুরতহাল শেষ করে কিন্তু ময়না তদন্তের জন্য ইতিমধ্যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর এবং দায়িত্বরত কর্তব্য প্রশাসনিক কর্মকর্তারা কিন্তু ইতিমধ্যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত হয়েছেন। জাস্ট আপনারা যতটুকু জানছেন সেইটুকু একটু বলেন প্লিজ,
আপনি দেখলেন ওইটুকু বলেন স্যার, যতটুকু দেখছেন এইটুকু। আপনাদের তো অধিকতর তদন্তের কাজ, অবশ্যই এটা আমরা জানি। যে যেটুকু আপনি দেখছেন মরদেহটি একটু যদি আমাদের বলতেন।
আসলে ঘটনাটা কিভাবে?
ঘটনাটা হচ্ছে যে ফুলতলা, খুলনা জেলা ফুলতলা থানাধীন এই যে যে ভিকটিম আসিয়া প্রেমিক কর্তৃক তার এই হত্যাযোগ্য ঘটনা ঘটেছে। বিষয়টি ফুলতলা থানায় এটার তদন্ত প্রক্রিয়াধীন আছে, লাশ মর্গে আছে, পোস্টমর্টম প্রক্রিয়াধীন।
স্যার স্যার এটা কি পরকীয়া প্রেমিক করতে?
যতটুকু জানতে পারছি এটা পরক্রিয়া প্রেমের।